শোনো বোন, একটা কথা বলি, যদি তোমার ডি/ভোর্স হয় সন্তান সহ, তাহলে তোমার ওই সন্তানকে তোমার সাথে এনো না, তোমার ওই সন্তানকে তোমার স্বামীর কাছে রেখে এসো, সন্তানকে তার বাবার কাছেই রেখে এসো। আমার এই কথাটা শুনে হয়তো বা অনেকের আমার উপরে খুব রাগ হচ্ছে বা আমাকে খারাপ ভাবতেছেন, তাই না? যে মা হয়ে কিভাবে সন্তানকে রেখে আসবে, এটাই ভাবতেছেন আপনারা। আমি কথাটা ক্লিয়ার করে আপনাদেরকে ভেঙে দেব, আপনারা পুরো ভিডিওটা দেখেন। একটা বোন আমাকে প্রতিনিয়ত খুব মেসেজ করতেছে যে আমার কথাটা একটু আপনি তুলে ধরেন, আমি আমার কষ্টটা সহ্য করতে পারছি না, আমার মতো এই কষ্ট যেন আর কোনো মেয়ে না পায়, আমার কথাগুলো একটু তুলে ধরেন। তো সেই বোনকে উদ্দেশ্য করে বলছি যে আমি তার কথাগুলো সবার মাঝে ছড়িয়ে দিচ্ছি, সবাই এ ব্যাপারে একটু সচেতন হন। আচ্ছা, এবার আসি সেই বোনটার কথায়। বোনটার আসলে কি হয়েছিল? সেই বোনটার ডি/ভোর্স হয়ে গেছে, একটা সন্তানকে নিয়ে সে তার বাপের বাড়িতে চলে এসেছে। বোনটা মানুষের বাড়িতে খেটে খেটে কাজ করে যে টাকা পাইছে, সেই টাকা দিয়ে সে তার সন্তানকে ছোট থেকে বড় করছে, মানুষের মতো মানুষ হিসেবে তৈরি করছে, অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে পড়াশোনাও করাইছে, তাকে উচ্চশিক্ষার জন্য বিদেশে পাঠাইছে। আর দিন শেষে সেই সন্তান চাচির কথা শুনে, দাদা দাদির কথা শুনে, বাবার কথা শুনে। বোনটা এই কথাও বলেছিল যে আমি যে এতদিন আমার সন্তানটাকে মানুষ করছি এত কষ্ট করে বাড়িতে বাড়িতে কাজ করে, এতদিনে আমার স্বামী মানে ছেলেটার বাবা বা ছেলেটার দাদা দাদি একটা দিনের জন্য খোঁজ তো নেওয়া দূরের কথা, একটা টাকা পয়সা দিয়েও হেল্প করে নাই। আমি মানুষের বাড়িতে কাজ করে করে টাকা এনে সেই টাকা দিয়ে আমার সন্তানকে পড়াইছি, মানুষ করছি। এখন সেই সন্তান আজকে আর আমার কোনো খোঁজ খবর নেয় না। আমি প্রথমে সেই বোনটাকে বলতে চাই, যে কুলাঙ্গারের সন্তান তোমার পেটে ছিল সে আবার মানুষ হবে কি করে? কারণ কুলাঙ্গারের পেটে থেকে তো কুলাঙ্গারই হয়। সেই বোনটার আর এখন কোনো বয়স নাই সংসার করার, না আছে ওই বোনটার যৌবনের কোনো চাহিদা, না আছে বোনটা নতুন করে সংসার করে জীবনে বাঁচার। তাহলে কি হলো বলেন তো? দিন শেষে একটা কথাই বলবো, শোনো বোন, এই দুনিয়াতে আপন বলতে কেউ হয় না। না স্বামী আপন হয়, না নিজের মা বাপ আপন হয়, আর না আপন হয় নিজের পেটের সন্তান। তাই সবাইকে উদ্দেশ্য করে বলবো, সময় থাকতে নিজের জীবনটা সঠিকভাবে চালিয়ে যান, তবেই আপনার জীবনে ভালো কিছু হবে। আসলে আমাদের এই সমাজে এরকম অনেক নারী আছে জানেন, যারা কষ্ট করে সন্তানদেরকে মানুষ করছে, কিন্তু দিন শেষে গিয়ে সন্তানরা কেন যেন সেই মাকে অবহেলা করে, মাকে চিনতে পারে না, মায়েদেরকে দেখে না। উল্টে আরও বাবারা বাবাদের সাথে কথা বলে, সবার কথা শুনে কিন্তু মায়ের কথা শুনে না, সবার সাথে যোগাযোগ করে, মায়ের সাথে যোগাযোগ করে না। সবাইকে ভালো লাগে, মাকে আর ভালো লাগে না। কিছু কিছু সন্তান এরকম কেন করে? মায়েদের কষ্ট কেন সন্তানেরা বোঝে না? আসলে কিছু কিছু সন্তানের জন্য কিন্তু প্রত্যেকটা সন্তানের অনেকটা দুর্নাম হয়ে যায়। তবে একটা কথাও মানতে হবে, প্রত্যেকটা সন্তান একরকম নয়। কিছু কিছু মায়ের আসলে দুর্ভাগা কপাল থাকে, এত কষ্ট করে, যেরকম ধরেন এই, এই বোনটার কথা, নাম প্রকাশে সে অনিচ্ছুক, এত কষ্ট করে সে মানুষ করেছে তার সন্তানকে, হ্যাঁ, এটা ঠিক যে কোনো মা, যে প্রকৃতপক্ষে একটা মা, সে মা কখনো মানে একটা আশা রাখে না যে আমি আমার সন্তানকে এভাবে মানুষ করব, সে আমার এটা এটা করবে, কোনো আশা কিন্তু কোনো মা রাখে না।
হ্যাঁ।
নিঃস্বার্থভাবে ভালোবাসে সন্তানদেরকে প্রত্যেকটা মা।
হুম হুম হুম।
তবে তারপরেও একটা কথা থাকে যে সন্তান যদি মায়েদেরকে অবহেলা করে, একটা এই যে মনের যে কষ্ট লাগে, এই কষ্টটা কিন্তু আলাদা জিনিস।
তিন টাকা।
প্রত্যেকটা মা চায় তার সন্তান তাদেরকে ভালোবাসুক, আগলে রাখুক, এটাই তার চাওয়া। কিন্তু সেই বোনটা তা পায়নি, এই জন্য তার অনেক দুঃখের কথা সে আক্ষেপ করে আমাকে শেয়ার করেছে, আপনাদের শেয়ার করতে বলেছে।
ও এখন হলুদ দিছে, কি করবে? যেটা বলা বলেছে, তোর তো কথা কওয়া লাগবে না যে তাহলে বিয়ের দাওয়াত দিছে।
তাই প্রথমেই বলেছিলাম যে ছেলেকে বাবার কাছে রেখে আসুন, তবে কোনো মা আসলে পারে না সন্তান ছাড়া থাকতে, এটাই।